Sir start.
আসসালামু আলাইকুম সেট অফ সেলসের ভাইরা, আমরা আসি আমাদের ফ্যাক্টরির উল্টো দিকে, রাইট? তো আমি খুবই দুঃখিত আজকে এই ভাইয়ের সাথে দোকানে ভিজিট করতে আসলাম। প্রথমে যদি আমরা একটা করে দেখে আসি যে স্ন্যাক্স দেখেন কি অবস্থা, রাইট? এই দেখেন স্ন্যাক্স, এই যে এখানে স্ন্যাক্সের কোনো অবস্থান নাই। আপনি দেখেন এই যে স্ন্যাক্স, এইখানে কিন্তু আমাদের ফ্যাক্টরির উল্টো দিকে, রাইট? এখানে বিডি আছে, এখানে লেজ আছে, এখানে ক্রাঞ্চো আছে, বাট কপাল ভাঙা কাঠটা নাই, আমাদেরটা নাই, রাইট? এখানে নিচে সবই আছে দেখা যায়। চাটনি আছে পাইলাম, চকোবিবি পাইলাম, চাটনি পাইলাম, ওকে ধন্যবাদ। কেকের অবস্থা দেখেন অনিমেষ ভাই, দেখেন কেক খালি পাইলাম হলো অলিম্পিক, আর পাইলাম হলো ওয়ান্ডার, আর বাকি দুনিয়ার সমস্ত কেক পাইলাম হলো অন্য কোম্পানি।
আছে, আচার আছে,
চোখের থেকে পানি বের হয়ে যাচ্ছে ভাই, মনে অনেক দুঃখ পাইছি ভাই, খুবই খারাপ কথা। এই যে টাফি নামক একটা কেক আসছে, আল্লাহ মাহমুদ জানে এটা কোন কোম্পানি, বাট এটাও কিন্তু এখানে পাইলাম।
গোলমার্ক, গোলমার্ক
হ্যাঁ, গোলমার্ক কফি, ঠিক আছে বুঝছি, খুব ভালো। এই দেখেন ম্যাঙ্গো বার, আমার বাবার সমস্ত ফেভারিট আইটেম ছিল, এটাও পাইলাম না। আর সমস্ত ক্যান্ডিও ভাই পাইলাম না। পান তো আমরা বেচতেছি না, ঠিক আছে, ইনশাল্লাহ আগামীতে পান বেচলে এটাও দিব, রাইট? এখন ভিতরে আসি, একটু ভিতরে দেখি।
আছে আপনাদের, হলুদ মরিচ আছে, এই যে দুধ আছে, নুডলস আছে, হলুদ মরিচ আছে।
এই যে ভিতরে এসে দেখে ক্যামেরা দেখেন, এই দেখেন দেখেন না, ভিতরে আমরা যেগুলো আছে এগুলো দেখি না, আমরা খালি যেগুলো নাই এগুলো দেখি। এই যে আছে যেগুলো হইলো, এই যে আমাদের মশার কয়েল, এটা দেখা যাচ্ছে বাঁশবাকি মার্কা কয়েল আছে, আমাদেরটা নাই, এটা দেওয়ার চেষ্টা করেন। নুডলস দেখা যাচ্ছে আছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইজান, অনেক ধন্যবাদ। এই দেখেন যে আমাদের SBCL এর কোনো আইটেম পাইলাম না, লাক্স আছে, স্যান্ডালিনা আছে, বাট আমাদের কিছু নাই। টুইং পাইলাম, পিছনে কেক পাইলাম অন্য কোম্পানির, আমাদের নাই। সো অনুগ্রহপূর্বক আমি আমার সেলসের ভাইদেরকে অনুরোধ জানাবো, ভাই প্লিজ ভাই, কেউ কিন্তু একা যুদ্ধ জয় করতে পারে না, সকলে মিলে কিন্তু যুদ্ধ জয় করা লাগে। আপনারা যারা সেলসের লোক কাজ করতেছেন, দেখেন আমরা সকাল থেকে আসছি, এখন পর্যন্ত পায়ে হাঁটছি 17,359 সেট। দেখেন যদি আপনারা আমাদের ভালো চান, এই বছর টাকা আছে,
এত গাড়ি সব বিমান, শুধু শুধু সালম ভাই গাড়িগুলো নিচে রাখে।
অনুগ্রহপূর্বক নিজের কাজের ব্যাপারে মনোযোগ দেন ভাইজান, রাইট?
তাই
because আপনারা এবং আমরা দুজনে মিলে প্রাণ কিন্তু পৃথিবীর বুকে নাম্বার 1 কোম্পানি হবে।
স্যারকে আপনি বলবেন।
আসেন কাজ করে যান, কাজের মধ্যে গতি কমিয়েন না, যেন আমরা আরো এগিয়ে যেতে পারি। আপনাদের সকলকে আসসালামু আলাইকুম।